আপনি কি কখনো ভেবেছেন, পরিবারের জন্য বাজার করতে গিয়ে ভালো মানের পণ্য, বিশ্বাস আর দামের কথা একসাথে পাওয়া কতটা দরকার? এই ভাবনা থেকেই এসেছে Fortune Mart Limited, Fortune গ্রুপের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। Fortune Mart হলো এমন একটি জায়গা যেখানে আপনার পরিবারের দৈনন্দিন সব প্রয়োজন একসাথে পাওয়া যায়। ফ্রেশ গ্রোসারি, অর্গানিক খাবার, ডেইলি এসেনশিয়ালস, পোশাক আর ফ্যাশন, সবকিছুই ঘরে বসে অনলাইনে। আমরা বিশ্বাস করি, পরিবারের খাবার আর প্রয়োজনীয় জিনিসে কোনো আপোষ করা যায় না। তাই Fortune Mart নিশ্চিত করে মানসম্মত পণ্য, ফ্রেশ আর অর্গানিক পণ্য, দ্রুত ডেলিভারি আর সবার নাগালে থাকা দাম। এই কারণেই আজ fortune mart একটি বিশ্বাসের নাম। ফরচুন মার্টে আপনি পাবেন ইলেকট্রনিক্স, হোম ও kitchen appliance, health and fitness পণ্য, babies and toys, grocery, বিউটি আইটেম, নারী ও পুরুষদের ফ্যাশন। একটা পরিবারে যা যা লাগে সব এক জায়গায়। আর fortune mart শুধু পণ্যই দেয় না, দেয় বাড়তি আনন্দ। প্রতিটি কেনাকাটায় থাকছে বোনাস পয়েন্ট, আর সেই পয়েন্ট আপনাকে দিতে পারে বিশেষ বোনাস ট্যুর, নেপাল, সিঙ্গাপুর বা থাইল্যান্ড। শপিং করুন, পয়েন্ট জমান আর সুযোগ পেলে ঘুরে আসুন বিদেশ। আপনি বাংলাদেশের যেখানেই থাকুন, fortune mart পৌঁছে যাবে আপনার কাছে। গ্রাম হোক বা শহর, সারা বাংলাদেশে দ্রুত ডেলিভারি। fortune mart ব্যবহার করা খুব সহজ। অ্যাকাউন্ট খুলুন, পছন্দের পণ্য বাছুন, অর্ডার দিন আর ঘরে বসেই পণ্য গ্রহণ করুন। সাথে সাথে জমবে বোনাস পয়েন্ট। fortune mart শুধু একটি অনলাইন শপ নয়, এটা পরিবারের জন্য ভালো থাকার এক নাম। আজই যুক্ত হন ফরচুন মার্ট লিমিটেডের সাথে, কারণ আপনার পরিবার আমাদের দায়িত্ব।